দর্শক, সুন্দরবনে স্বাগতম। আবারও এসেছি সুন্দরবন। এই যে এটা সেই বিখ্যাত জেলেপল্লী, চারিপাশেই এখানকার এই মানুষগুলো কিন্তু সাথেই, আর ওই যে দেখা যাচ্ছে ওইটা সুন্দরবন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আছেন ভালো?
আচ্ছা আছি কাকা, দাঁড়ান। ওই যে ওইটা সুন্দরবন, এইখানেই দিয়েই আমরা সুন্দরবনে আসি। তো দর্শক, আজকে একটা বিশেষ উদ্দেশ্যে এখানে আসা হয়েছে, সেটা হলো যে মানুষগুলোর হাত দিয়ে আমার সুন্দরবন চেনা, তাদের জন্য ঈদ সামনে রেখে কিছু উপহার নিয়ে এসেছি। সেই আনন্দটুকুই আপনাদের সাথে আমরা ভাগ করে নিতে চাই। বেসিক্যালি যারা সাথে আমি জঙ্গলে যাই তাদের কিছু মানুষ অনুপস্থিত, তাদেরই আপনজনদের হাতে আমি ঈদের উপহার সামগ্রী একটু তুলে দিতে চাই। তো সেটারই ভিডিও আপনাদের আজকে দেখাবো। ধরেন, হ্যাঁ, চলতেছে। এটা সেই ঈদের উপহার। এই যে,
ঈদ উপলক্ষে।
হ্যাঁ, আর আপনার জন্য একটা এই যে শাড়ি, ঠিক আছে?
হুম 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 হুম।
আমার মেয়েদের নতুন
ও
হ্যাঁ, আচ্ছা,
তৈরি গেছে, আমার আল্লাহ কই না আল্লাহ তোমার।
হ্যাঁ।
ভাবি আসেন, একজন আসেন।
হুম।
দেন আর দুই ভাবির জন্য এটা আপনি নেন।
ওই শাড়ি দুটো এখন দুটো।
এই যে, ভাবি, এই যে এটা, আর এইটা হলো আপনার একটু খাবার দাবারের ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এবার বন্ধ করে দাও।
এসে মোটে দটে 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 ওই তো তোমার আম্মুর ইয়া।
কাকা আপনি একটা এই যে ঈদের জন্য, হ্যাঁ, ঈদের কিছু খাবার দাবার আছে। আচ্ছা, আর
এই এটা খুঁজে লাইতেছে।
কোনটা কার? ওই ডাক দেন, ডাক দেন।
এই একজন মুরব্বী আছে, এই মুরব্বী,
এই হারে দিলি হয়, হারে দিলি হয়।
হ্যাঁ মুরব্বী দেন, যারা না চলতে পারে সেই
আন
এই যে দেখুন,
দেন, বুড়ো মানুষ।
এইটাই।
ঠিক আছে, ঈদের একটু খাওয়া দাওয়া আছে, হ্যাঁ, খাবার দাবার রান্না করে খায় ঈদের দিন, ঠিক আছে? আচ্ছা, এটা কার?
ওই আর একটা ওই ওই
ওনাকে দেবো
যাও যাও কালে যাও।
না।
আর করো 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 ও দেখ কোন করবি দেখ কোন।
ঈদের জন্য তরমুজ, তাহলে আমার একটা দেন। হ্যাঁ, আমি নিয়ে যাবো কিন্তু তরমুজ, হ্যাঁ খাবো ইফতারিতে।
লই যান, যান। হ্যাঁ।
এই যে ঈদের জন্য আপনার কিছু ইয়ে আছে, হ্যাঁ, রান্না করে খায় নেবেন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন। কাকি, এটা আপনার, হ্যাঁ
এটা শাড়ি।
শাড়ি, হ্যাঁ ঠিক আছে, ঈদের জন্য এটা দিলাম।
হ্যাঁ।
এই যে আপনার সালোয়ার কামিজ, হ্যাঁ, ঈদের জন্য, ঈদের জন্য, ঠিক আছে?
হুম।